আচ্ছা, ব্রিয়ানা ঋত্বিক স্কুলে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
ভাব ঋত্বিক ভালো করে।
শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
হ্যাঁ যাও। লিফট লিফট আসেনি, আসতে চিল্লাবে না, মিষ্টি করে ভালো করে পড়াশোনা করবে Ritwik, Brianna. Tata, love you. Bye bye Ritwik, bye Brianna. কোলে নাও, একটু কোলে নাও, তারপরে নামিয়ে দেবে একটু, এখন কোলে নাও। ছোট বেবিদের একটু কোলে নিতে হয়। Tata, I love you Ritwik. কান্না করছে, আমার সাথে গেলে একটু কোলে করে যেতে পারে তো, ছোট মানুষ, আর পাপার সাথে গেলে হেঁটে হেঁটে যেতে হয়। মাম্মা তুমি আমাকে দিয়ে আসবা। ওই দেখো, টাটা, যাও চলে যাও। ওকে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের দিনটা শুরু করছি, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। সকাল সকাল আমার গোপু সোনাকে ভোগ দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল, আমার স্নানও হয়ে গেছে। আজকে হলো ব্রিয়ানাদের স্কুলের অনুষ্ঠান। আগের দিন হয়েছিল ঋত্বিকের, আজকে ব্রিয়ানার স্কুলের অনুষ্ঠান, সারাদিন সেটাই করব, দৌড়াদৌড়ি ওদের সাথে, তাই পুজোটা দিয়ে নিলাম। আর অল্প একটু রান্না আছে, সেটা বসিয়ে দিয়েছি। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার সোনা বেবিকে খেতে দিয়ে বসিয়ে দিলাম ভোগে। দিতে দিতে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব। এখানে পাঁচ ফোড়ন সম্বাদ দিয়ে দিয়েছি, তেজপাতা সম্বাদ দিয়ে করবো এই মটরটা দিয়ে, এই সবজিটা দিয়ে একটা নিরামিষ তরকারি মতো। তাই সবজিটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি ধনে জিরে বাটা, হলুদ গুঁড়ো, এটাকে মিক্সড করে কষিয়ে আমি মটরগুলো ঢেলে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি গরম জল। সিদ্ধ হতে থাকুক। নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি, তাহলে নিরামিষ তরকারিটা দারুণ লাগবে খেতে। এদিকে আমার স্যালাড কাটাটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দর হয়ে গেল আমার কাবলি ছোলার নিরামিষ তরকারিটা। এখন যাবো ব্রিয়ানাদের আনতে। এখানে খাসির মাংসটা একটু গরম দিয়ে নিচ্ছি। ওকে বন্ধুরা, সারাদিন কি করছি সঙ্গে থাকো। ব্রিয়ানা ঋত্বিককে নিয়ে চলে আসলাম ভাত খাওয়াতে স্কুল থেকে। তাড়াতাড়ি আসলাম, ব্রিয়ানাদের আবার আজকে অনুষ্ঠান আছে তো, এর জন্য। চলে আয় ঋত্বিক, চলে আসো।
আমাদের স্কুলে অনুষ্ঠান, ব্রিয়ানা কিন্তু সেজে গুজে রেডি, ক্রিসমাসের সাজ দিয়েছে আজকে। ব্রিয়ানা কি করবে তুমি স্কুলে? কি করবে?
শুধু কেক বানিয়েছি আগে, তারপরে কেক বানিয়েছি, এখন হলো গিয়ে চকলেট দেব ভেতরে, তারপরে গান করব। যখন মাম্মা ঋত্বিক চলে আসবে আমাদের স্কুলে, তখন আমি গান করব।
তাই গ্রুপ গান সবাই মিলে, তোমাদের ক্লাস ক্লাসমেট মিলে?
হ্যাঁ।
ও হ্যালো বন্ধুরা, যাচ্ছি ব্রিয়ানা ঋত্বিককে আনতে স্কুল থেকে, কারণ স্কুলের টাইম হয়ে গেছে। যাচ্ছি, আর আজকে কিন্তু বেশ ঠান্ডা। ওকে, আবার স্কুলে গিয়ে দেখা হবে। স্কুলে হচ্ছে অনুষ্ঠান ব্রিয়ানাদের। এই দেখো ব্রিয়ানা ঋত্বিকদের স্কুলে যে মেলাটা হচ্ছে, মানে ক্রিসমাস মেলা, যেটা কিনা বাচ্চারাই খাবার দাবার থেকে শুরু করে গিফট তৈরি করবে ক্লাসরুমে, সেটাই বিক্রি হবে। বাচ্চারা আবার সেটাই কিনে খাবে কিনে খাবে বা খেলনার জিনিস কিনবে। এটাই হলো ক্রিসমাসের ওদের স্কুলের ক্রিসমাস মেলা, স্কুলের ভেতরে আর কি স্কুলে। আর স্কুলের ম্যাডাম দিদিমণিরা মিলেই এটাকে হয় প্রত্যেক বছর। আর এখানে কিন্তু আর একটা ব্যাপার বিষয়, ভালো বিষয় যেটা কি না, এই বাচ্চারা যেগুলো বানাচ্ছে তাদের শেখাও হচ্ছে, আবার ওখান থেকে যে কিনে খাচ্ছে সেই টাকাটা দিয়ে আবার ওদের স্কুলে নানা রকমের জিনিসপত্র কেনা হয় যেগুলো দরকারি। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কিন্তু কিনেও নিয়েছে আর খাবার খেলো, দেখলে তো তোমরাই। আর এই যে কিনেছে দুটো গিফট কিনে নিয়েছে, তিনটে গিফট কিনেছে দুজনা। আর এই দেখো কিনে ঋত্বিক তো তর আর সইছে না, কতক্ষণে মাম্মা এটাকে খুলতে পারি এখন? আমি বললাম না না এখন নয়, বাড়ি গিয়ে, এখানে খোলা যাবে না, কারণ এখানে খুললেই তো ওর ভেতরে আছে লজেন্স, আবার খাওয়া শুরু করে দেবে, এর জন্য আমি না না করেছি বারবার। আর এই দেখো কি সুন্দর করে চারিদিকটাতে এক একটা স্টল বসিয়েছে, একটা কাপের স্টল, একটা চকলেটের স্টল, একটা বুকসের স্টল। এই বুকসগুলো কিনে, এগুলো কেনা বুকস, এগুলো ওই পাশেরগুলো যেগুলো এক টাকা করে লেখা রয়েছে এক ইউরো, সেগুলো বানানো, আর পাশে দু ইউরো করে সেগুলো কেনা। আর এই দেখো ঋত্বিকের মেট্রেসে কিন্তু চলে এসছে, পাশাপাশি যেহেতু স্কুল একই ভেতর দিয়ে যাওয়া আসা করা যায়, ঋত্বিকের মেট্রেসে চলে এসে ঋত্বিক আবার হাই করে নিল। আর লাল রঙের যে তাওয়ালটা পরা রয়েছে কিচেনে, সেটা হলো ব্রিয়ানার স্যার। আর ব্রিয়ানা কিন্তু এই যে এই কেকগুলো বানিয়েছে ব্রিয়ানার ক্লাসের স্টাফের সবাই মিলে আর কি, বন্ধু বন্ধু ফ্রেন্ডরা মিলে। আর এই দেখো এখানেও সাজিয়েছে কি সুন্দর করে। আর এই যে সবাই কেনাকাটি করছে, খাচ্ছে। হ্যাঁ, আমাদের দেশে যেরকম গোলা রুটি হয় সেটাই আমাদের দেশে যেরকম মোটা হয় একটু, এটা একটু পাতলা হয়, মেশিনের সাহায্যে হয়, সেটাকে এখানে ক্রেপ বলে। সেই ক্রেপটা চকলেট দিয়ে বিক্রি হয়, কিন্তু আজকে এত তাড়াহুড়োর মধ্যে চকলেট আর দেয়নি, চকলেটের বদলে দিয়ে দিয়েছে চিনি, চিনি গুঁড়ো। আর এই দেখো ব্রিয়ানা তার ফ্রেন্ডের সাথে সব কথা বলছে। ব্রিয়ানার এগুলো ক্লাসমেট, ব্রিয়ানার ক্লাসেই পড়ে। ওকে দেখাচ্ছে আমিও নিয়েছি, তুমিও নিয়েছো, সেম সেম। আর এই সেই ক্রেপের কথাই বলছি, ক্রেপের চকলেট আর এই মিল্কের মধ্যে কোকো পাউডার দিয়ে এটা বিক্রি হচ্ছে। তো ওটা ব্রিয়ানা ঋত্বিককে কিনে দিলাম। তারা এক ছিটা খেয়ে বললো অ বমি আসছে, তারা যেহেতু মিল্ক খায় না আর খেলোই না। লাস্ট পর্যন্ত আমার ওই চিনি সেটা ক্রেপটা খেতে হলো, বলতে পারো গোলা রুটি, কিন্তু ওটাকে ক্রেপ বলা হয় এখানে। আর এই দেখো ঋত্বিক তার গিফটটা নিয়ে দেখা দেখাচ্ছে, হাতে নিয়ে তো ঘুরছে, কারণ হাতে নিয়ে রাখলে তো তাদের একটা আনন্দ, সবাই কিনেছে তারাও হাতে নিয়ে রাখবে, আমাকে দেবে না, আমাকে দেখাচ্ছে। আর আমি বললাম আমার হাতে দাও, দেবে না। আর এই দেখো শুরু হয়ে গেল প্রোগ্রাম, যেটা কিনা খুব সুন্দর এরা প্রোগ্রাম করেছে। একটা গাছের, ফরাসি ভাষাতে গাছকে কখনো ছুলবে না, গাছকে কখনো মারবে না, গাছকে বাঁচাবে। এই দেখো ব্রিয়ানা শুরু হয়ে গেছে, ব্রিয়ানার গান করছে। ব্রিয়ানা কিন্তু খুব সুন্দর একটা গান করছে, সেটা কিনা আমি ভয়েস দিতে পারছি না, কারণ তোমরা তো জানোই এই ভিডিওটা আমি ইউটিউবেও দেবো। আর এই দেখো ব্রিয়ানা আবার সবাইকে প্রণাম করে নিল জাস্ট নিচু হয়ে। আর এই দেখো শুরু হয়ে গেছে আরেক গ্রুপের গান, এটা হলো গিয়ে গ্রুপ গান করেছে ওরা। আর এরপরেই শুরু হয়ে যাবে একদল, দেখো এদের গানটা ক্রিসমাসের গানই করছে এরা। আর এই দেখো এরা একটু ডান্স করে নিচ্ছে, এরা একটু বড় সেকশন বলে এদের সাথে এদের স্যাররাও ডান্স করছে। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কিন্তু অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। ক্রিসমাসে যে ঝোলায় ক্রিসমাস ট্রিতে যেই সানটা, যেই বলগুলো, সেগুলো ব্রিয়ানা আঁকতে শুরু করে দিয়েছে, কালার করতে শুরু করে দিয়েছে। এবার কালার করে ওটা আবার ঝুলিয়ে দেবে ম্যাডামরা। এই অ্যাক্টিভিটিগুলো এটাই নিয়ম বাচ্চাদের একটা একটি। আর এই দেখো ব্রিয়ানার স্যার যা বাদ বাকিগুলো বিক্রি হয়নি সেগুলো আবার এই টেবিলে সাজিয়ে দিলো, এই টেবিলগুলো গুছিয়ে ফেলবে তাই। আর এখানে কিন্তু একটা খুব ভালো ব্যাপার আছে, এই টিচাররা দেখছো এরাই কিন্তু পুরো হল রুমটা পরিষ্কার করবে, পুরো হল রুমটা গোছাবে, গুছিয়ে যেখানে জিনিস সেখানে রেখে দেবে। এটা কিন্তু একটা ভালো একটা পজিটিভ ব্যাপার। আর এই দেখো ঋত্বিক কিন্তু ডান্স করছে, আর আমি একটু উৎসাহ দিচ্ছি, নাচো নাচো বাবা, নেচে নাও নেচে নাও, খুব সুন্দর হচ্ছে তোমার নাচগুলো, ব্রাভো ব্রাভো ঋত্বিক, এরকম করে আমি ওকে ওকে উৎসাহ দিচ্ছি। আর ও ডান্স করে যাচ্ছে। আর ফ্লোরটা ছিল একটু পিছলা টাইপের, তেল তেলে টাইপের, আর ঋত্বিকের শুয়ের সাথে ফ্লোরটা খুব সুন্দর যাচ্ছিলো। ঋত্বিক যেই ডান্স করছে পাটা একটু পিছল পিছল হয়ে যাচ্ছে, আর এর জন্য বেশি ডান্স করছে ঋত্বিক। এবার আমি ব্রিয়ানাকেও বলছি, যাও ব্রিয়ানা তুমিও নাচ করো ভাইয়ের সাথে। এই দেখো ব্রিয়ানাও একটু ডান্স করে নেবে। আর একটা মজার বিষয় দেখো, বাচ্চারা যারা বড় বাচ্চাগুলো, ব্রিয়ানা স্কুলে তো বড় বাচ্চা আছে, তারা কিন্তু ওই সাইডে ডান্স করছে কি সুন্দর করে। আবার একটা মজার ব্যাপার কি, তুমি সবাইকে ভিডিও ক্লিপ নেওয়ার একটা পারমিশন নেই, তুমি তোমার বাচ্চাকে এ করো, এটা একটা ভালো। আর এই দেখো এই সাইডটাতে ক্রেপ বিক্রি হচ্ছিলো, এখন সব গুছিয়ে ফেলেছে স্যারেরাই। আর এই দেখো একটা ব্রিয়ানা বেলুন পেলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর ব্রিয়ানার স্কুলে যে অনুষ্ঠানটা হলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটা ম্যাডাম ব্রিয়ানাদের একটা করে গ্রিন কালারের বেলুনও দিয়ে দিল। এবার নিয়ে আমরা টুকটুক করে তিনজন মিলে বাড়ি চলে আসবো। প্রচণ্ড কিন্তু ঠান্ডা, অন্ধকার হয়ে গেছে রাত।